এত ছোট ফুটো।
আমি জানি তোমারটা এরকম।
বৌদি, এই গোপন কথাটি ফাঁস করে ঠিক করলেন না কিন্তু। গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অস্থির বাঙালির প্রথম পর্বতে আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন যে অস্থির বাঙালির দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম।
মানা মানা মানা
তবে কথা দিলাম, প্রথম পর্বের থেকে এই অস্থির বাঙালির দ্বিতীয় পর্বে আরও বেশি মজা পাবেন। আর এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি না হেসে থাকতেই পারবেন না। ভিডিওর নাম অস্থির বাঙালি, আর ভিডিওটি শুরু করছি অস্থির এক দাদুকে দিয়ে।
খেলবো, খেলা হবে, খেলা হবে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
আপনারা কি কিছু বুঝতে পারলেন? অস্থির দাদুকে তো দেখলেন, এবার অস্থির এই দুই দাদাকে দেখুন এবং মেয়েরা এদের কাছ থেকে শিখে রাখুন কিভাবে রুটি বানাতে হয়। এবার এই মনাকে দেখুন।
মানা
মনা পাবনার পাগলাগারদ বিশ্ববিদ্যালয় থেকে মুখের লাইসেন্স নিয়ে বের হয়েছে।
সরো দেখি, সরো সরো সরো, আরে একটু সাইডে যাও।
আমার ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে ভেতরে।
আরে সাইডে করবো না কি? আচ্ছা ঝামেলা।
মুডটা অফ আছে, এসে কার্ডটা মেরে দিই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এবার এদেরকে দেখুন এবং শিখে রাখুন মাছ ধরার নিনজা টেকনিক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বড়, বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি বড়, তাড়াতাড়ি।
বৃষ্টি এলে কিভাবে ধান উঠাতে হয় দেখুন।
তাড়াতাড়ি লোক, তাড়াতাড়ি যাও, যাও, গাড়ি এসে যাও।
কিন্তু ভাই, এরা রোদের ভিতর বৃষ্টি কোথায় পেল?
আমার সঙ্গে তুমি হলাইছো কে?
যেমন প্রশ্ন তার তেমন উত্তর।
কিরে, কোথায় যাচ্ছিস? স্কুলে? না বাবা, বিয়েতে নাচতে যাচ্ছি।
তো গাইস, মেয়েটির উত্তর ভালো লাগলে একটি লাইক করে দিবেন। এবার এই বুদ্ধিমান দাদাকে দেখুন, হাত না লাগিয়ে কিভাবে প্লেট ধুইতেছে।
लेकिन ये साला कर क्या रहा है?
रुको जरा,
ये तो लेटेस्ट न्यूज़ है।
क्या बात है सर, क्या बात है सर।
তো গাইস, শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, আর আপনারা একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রাণিত হই। তাই দয়া করে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। গাইস, কখনো কি দেখেছেন এক বলে দুই আউট? না দেখে থাকলে দেখুন। বেচারির এমনিতেই মিডল স্টাম্প গেছে, তারপর আবার LBW দেওয়ার কি দরকার? গাইস, এই ভিডিওটি দেখে আমি কিছু বুঝিনি, আপনারা কিছু বুঝে থাকলে কমেন্টে জানাবেন। আপনারা তো অনেকেই অনেক ধরনের খেলা দেখেছেন, কিন্তু এই ধরনের খেলা কি কখনো দেখেছেন? প্রতিবারের মতো আপনাদের একটি সহজ প্রশ্ন করছি, পারলে উত্তর দিয়ে যাবেন। যারা এখনো বিয়ে করেননি তারা ভিডিওটি দেখুন।
সবকিছু করতে হবে, তাহলে তুমি কেন বিয়ে করতে গেছিলে? কে বলেছিল তোমাকে বিয়ে করতে? খুব বিয়ে শখ হয়েছিল যখন তুমি জানতে তোমাকে বিয়ে করার পর এই সব কাজগুলো করতে হবে, কেন তুমি বিয়ে করতে গেছিলে? খুব শখ হয়েছিল বিয়ে করবে, কেন করতে গেছিলে? কেন?
কি বিবাহিত ভাইরা, আপনার কি এমন মনে হয় কমেন্টে জানাবেন। এবার দেখুন কিভাবে ভিড় বাসে সিট দখল করবেন।
लेकिन ये साला कर क्या रहा है?
গাইস, যারা এখনো আধার কার্ড ভোটার কার্ড করেন নাই তারা সাবধান।
কি হল কি হল? আরে মোর বউয়ের নাম হল দিয়া রায়, আধার কার্ডের নাম হচ্ছে দিয়ে বেড়ায়। কাক দিয়ে বেড়াইছে প্রমাণ দিবে পাবে? উল্টা পাল্টা কথা, তোমার চাকরি বাদ দাও সবাই।
এবার এই বানরকে দেখুন।
रुको जरा, सबर करो।
যখন অস্থির বানরের কথা হচ্ছে তাহলে এই বানর বাদ যাবে কেন? গাইস, এবার দেখবেন কিভাবে চুরি করতে হয়। সত্যি এদের মাথায় বুদ্ধির অভাব নেই।
গাইস, মেয়েটি বন্ধুকে প্রপোজ করে, কিন্তু বন্ধু যে উত্তরটি দেয় শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
তোমার লগে না একটা কথা ছিল আমার।
হ্যাঁ কও না।
তোমার না আমার অনেক ভালো লাগে।
Thank you.
তুমি কি সিঙ্গেল?
না, আমরা তো দুই ভাই এক বোন।
বাঙালি এত অস্থির হয় কিভাবে দেখুন।
বন্ধু, তুই মন খারাপ করিস না, তোর গার্লফ্রেন্ড নাই তো কি হয়েছে, আমি তো আছি।
তুই দিবি। এবার সবচেয়ে ফানি ভিডিও দেখিয়ে ভিডিওটি শেষ করব, তাই এই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে লিখে যাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এবার দেখুন স্ত্রীকে ডিম ভাজার জন্য কিভাবে অনুরোধ করবেন।
मुझे तो कुछ और लग रहा था।